ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখবো যে আসলে আমরা কিভাবে Polynetica যে সিস্টেম আছে, এই সিস্টেমের ভিতরে আমরা জানি যে আমাদের কিন্তু nft থেকেও হিউজ পরিমাণ আর্নিং হয়, ঠিক আছে? তো আজকে আমরা দেখবো যে কিভাবে আমরা হচ্ছে Polynetica থেকে আমাদের যে nft গুলো আছে nft গুলোকে ক্লেম করব এবং সেই nft গুলো থেকে আমরা হচ্ছে ইনকাম করব, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আমি চলে যাবো হচ্ছে আমাদের যে Polynetica account আছে সেই মেইন অ্যাকাউন্টের ভিতরে। সো এই পর্যায়ে আমি হচ্ছে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিব। সো অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেলে আপনারা প্রত্যেকটা পার্সনে দেখবেন যারা মূলত এখানে অ্যাক্টিভলি কাজ করতেছেন, পার্টনার্স টিম আছে বা যারা এখানে মোটামুটি ভালো অঙ্কের মানে স্লট আপডেট করছেন, হ্যাঁ, আপনাদের যেখানে যে দুটো প্রোগ্রাম আছে, ডুও প্রোগ্রাম এবং হচ্ছে আমাদের পরবর্তী যে প্রোগ্রামটা আছে কোয়ার্টার প্রোগ্রাম, এখানে যারা বিগ বিগ স্লট মানে লেভেল আপডেট করতেছেন আপনাদের কাছে কিন্তু nft আছে। nft দেখার জন্য আপনারা সিম্পলভাবে হচ্ছে যে কোনো একটা প্রোগ্রামের এই যে ভিউ অপশন আছে ভিউতে চাপ দিবেন। ভিউতে চাপ দিলে কিন্তু দেন একটু উপর দিকে আসবেন, এখানে দেখুন আপনার কাছে কতগুলো nft আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। আমার কাছে কিন্তু প্রায় সাতাইশটা nft আছে। তো এখন আমি দেখবো হচ্ছে মানে এগুলো এখন আমি ক্লেম করব। অবশ্যই প্রত্যেকটা পার্সন খেয়াল করবেন আপনাদের এই এনএফটিটা ক্লেম করার জন্য, আপনাদের এই nft ক্লেম করার জন্য অবশ্যই আপনার ওয়ালেটের ভেতরে ওয়ান মিলিয়ন মানে দশ লক্ষ পলি টোকেন থাকতে হবে। পলি টোকেনটা কোনটা আমি যদি একটু আমার ওয়ালেটে ব্যাক দিই, এইখানে দেখুন একটা টোকেন আছে পলি টোকেন, মানে যেটা পলিনেটিকার নিজস্ব যে কারেন্সি আছে টোকেনটা আছে সেটা পলি টোকেন। এখানে আপনাদের কিন্তু এক মিলিয়ন মানে দশ লাখ পলি টোকেন থাকতে হবে। আপনার কাছে যদি ওয়ান মিলিয়ন টোকেন না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার nft গুলো ক্লেম করবেন না। সো এই পলি টোকেন কেমনে কিনবেন এইটা সম্পর্কে আমাদের বিস্তারিত কিন্তু ইউটিউব চ্যানেল ভিডিওতে আছে। সো প্রত্যেকে ভিডিও দেখে দেখে আপনারা হচ্ছে পলি টোকেনটা কিনে ফেলবেন। ওকে, সো যদি আপনার ওয়ালেটে পলি টোকেন থাকে দেন আপনি হচ্ছে এখানে আসবেন, ক্লেমে চাপ দিবেন। ক্লেমে চাপ দেওয়ার পরবর্তীতে এখানে আমাদের সামনে হচ্ছে অ্যাপ্রুভ চাবে। সো আমরা অ্যাপ্রুভ করে দিয়ে দেবো, একটু ওয়েট করবো। ওকে, সো এখানে আমাদের একটা গ্যাস ফি কাটবে, ছোট্ট একটা গ্যাস ফি কাটবে। আমি যদি একটু ব্যাক দিই এখানে দেখাই দিই, অবশ্যই আপনার অ্যাকাউন্টে গ্যাস ফি হিসেবে কিন্তু কিছু পোল ডলার রাখতে হবে, ঠিক আছে? যেমন দেখেন এখানে আমাদের কিন্তু নেটওয়ার্ক ফি হিসেবে কিছু পরিমাণ পোল কাটতেছে। তাহলে এখানে এক কথায় মোটামুটি আপনাদের অ্যাকাউন্টে যেটা থাকতে হবে, এই যে এখানে আপনার যে পোল ডলারটা আছে কিছু পরিমাণ পোল ডলার থাকতে হবে, লাইক আপনার এক দুইটা পোল থাকলেই হবে, এত কাটবে না, কিন্তু এক দুইটা রেখে দেবেন। এবং অবশ্যই must be one million poly token থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু এনএফটিটা ক্লেম করতে পারবেন, ঠিক আছে? সো আমি এখানে যাবো, যাওয়ার পর আমি ক্লেমে চাপ দিব, আমার সামনে অ্যাপ্রুভ আসবে। ওকে, সো অ্যাপ্রুভে চাপ দেওয়ার পর আমার ফোনের পিনটা আমি হচ্ছে দিয়ে দেবো, পাসওয়ার্ডটা দিয়ে দেবো। দেন আমার কিন্তু এখানে মোটামুটি একটু সময় নেবে, এখানে ক্লেম হয়ে যাবে মেবি। ওকে, সো আমরা এখানে একটু আমার অ্যাকাউন্টটা রিফ্রেশ মারি। আপনারা প্রত্যেকটা পার্সনে ক্লেম করবেন একবার, ক্লেম করার পর একটু ধৈর্য ধরবেন, ওকে, ওয়েট করবেন। আচ্ছা, এখানে যদি আমার অ্যাকাউন্টে একটু রিফ্রেশ মারি তাহলে মেবি হ্যাঁ আমার কিন্তু অলরেডি এখানে এনএফটি গুলো ক্লেম হয়ে গিয়েছে। জি, দেখতে পারতেছেন এখন কিন্তু আমার এখানে nft মানে জিরো দেখাচ্ছে, মানে আমার কিন্তু nft গুলো ক্লেম হয়ে গেছে। এখন দেখবো হচ্ছে আমরা nft থেকে কিভাবে আর্নিং করবো। সো nft থেকে ইনকামগুলো করার জন্য আমাদের মূলত এই nft গুলোকে স্টেক করতে হবে। এখন স্টেক কিভাবে করতে হয়, এই ডান পাশে দেখেন থ্রি লাইন আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরবর্তীতে দেখুন এখানে আপনাদের একটা অপশন আছে এনার্জি, এই এনার্জিতে চাপ দিবেন। এই এনার্জিতে চাপ দিলে কিন্তু আপনার সামনে কত পাওয়ারের কতগুলো nft আছে সব কিন্তু শো করবে। সো আমার কাছে কিন্তু এখানে মোটামুটি সাতাশটা nft আছে। লেভেল ওয়ানের আছে হচ্ছে তেইশটা, লেভেল টুর আছে দুইটা এবং লেভেল ষোলোর আছে হচ্ছে দুইটা, ঠিক আছে। এই nft গুলো মূলত হচ্ছে আপনার মাইনিং করার মাধ্যমে আপনাকে ইনকাম দেবে। আপনি nft গুলো থেকে মোটামুটি সাত দিন পর্যন্ত আর্নিং পাবেন। প্রত্যেকটা nft থেকে আপনি সাত দিন পর্যন্ত আর্নিং পাবেন এবং এই nft থেকে মূলত আপনি হচ্ছে ইনকাম করবেন পলিটোকেন। এই যে পলিটোকেন যেগুলো আছে, এই পলিটোকেন হচ্ছে মূলত আপনি এই nft থেকে আর্নিং করবেন। পরবর্তীতে আপনি সাত দিন পরে আপনি যতগুলা পলিটোকেন আর্নিং করবেন সেগুলো ক্লেম করে আপনি খুব সহজেই কিন্তু ইউনিসোয়াপের মাধ্যমে এই পলিটোকেনকে আপনি সেল করে মানে কনভার্ট করে আপনি ইউএসডি ডলার বা আপনি পল ডলার আপনি নিতে পারবেন। ওকে, সো এখানে আমি আপনাকে একটা nft stake করে দেখাচ্ছি। লাইক ধরেন আমি একটা nft এখানে স্টেক করবো, লাইক আমি লেভেল ওয়ানের আমি একটা nft stake করবো। সো আমি এখানে চাপ দিই, লেভেল ওয়ানে চাপ দিই, বা আচ্ছা দাঁড়ান এখানে না, এখানে আচ্ছা এই যেখানে স্টেক করার জন্য এখানে আমাদের অপশন কিন্তু দেওয়া আছে এখানে। ওকে, এখানে যে অ্যাক্টিভেট এনার্জি ফর্ম, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে একটা পারমিশন চাবে, অ্যাপ্রুভ চাইবো। সো এখানে আমি অ্যাপ্রুভ দিয়ে দেবো, একটু ওয়েট করবো। ওকে, অ্যাপ্রুভ দিয়ে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে মূলত আমাদের এখানে স্টেকিং অপশনটা আসবে, ঠিক আছে। এখানে সুন্দর মতন লিখে দিয়েছে stake this N F T to earn passive reward for seven days, মানে আপনি সাত দিনের জন্য এক একটা nft থেকে আপনি সাত দিনের জন্য ইনকাম পাবেন। সাত দিনের বেশি কিন্তু আপনি এক একটা nft থেকে আর্নিং পাবেন না। আর nft গুলো কিন্তু আপনি আনলিমিটেড পাবেন যখন আপনি পার্টনার্স তৈরি করবেন, টিম তৈরি করবেন, যখন আপনার যে ডুও প্রোগ্রাম, কট্ট প্রোগ্রামগুলোর ঘরগুলো রিসাইকেল হবে, মেম্বার এসে বসবে, হ্যাঁ, তখন অটোমেটিক কিন্তু আপনারা এখানে ফ্রিতে এই nft গুলো পাবেন। এবং প্রত্যেকটা nft থেকে আপনি সাত দিন পর্যন্ত পলি টোকেন আর্নিং করতে পারবেন। সো এখানে আমি স্টেক নেওয়া আছে, আমি চাচ্ছি বর্তমানে আমি একটা বা আমি ধরেন দুইটা আমি nft আর আমি স্টেক করবো, ঠিক আছে। সো এখানে আমি আরেকটা অ্যামাউন্ট বাড়াই দিই, দুইটাতেই, দেন আমি এখানে স্টেক নাতে চাপ দিব। সো এখানে আমার কাছে মেবি সাতাইশটা ছিল। ওকে, সো স্টেক নাতে চাপ দিলাম, দেওয়ার পরবর্তীতে এখানে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে কিছু পরিমাণে পল ডলার লাগবেন। পল ডলার কিন্তু আপনার গ্যাস হিসেবে লাগবে। এখানে আপনি nft ক্লেম করার জন্য লাগবে পলি টোকেন, আর এগুলোকে স্টেক করার জন্য লাগবে হচ্ছে আপনার পলি মানে পল ডলার যেটা, ঠিক আছে, যেটা মূলত আমরা ইনকাম করতেছি। ওকে, সো অ্যাপ্রুভে চাপ দিব। অ্যাপ্রুভে চাপ দেওয়ার পরবর্তীতে কিন্তু আমাদের সামনে যে স্টেক এটা হয়ে যাবে। ওকে, জাস্ট একটু ওয়েট করবো আমরা।
আচ্ছা, সো আমাদের কিন্তু এখানে স্টেক হয়ে গেছে। সো দেখেন আমার কাছে কিন্তু সাতাইশটা ছিল, এখন আছে পঁচিশটা। যেহেতু আমি দুইটা স্টেক করছি, আমার দুইটা কাইটা নিয়ে গেছে এবং অবশিষ্ট হচ্ছে পঁচিশটা, ঠিক আছে? এখন এখান থেকে মূলত আপনার ইনকামগুলো কেমনে পাবেন, রিওয়ার্ডগুলো কেমনে পাবেন, এখানে মূলত মাইনিং হবে, এখানে অটোমেটিক মাইনিং হবে। তো আমি যেহেতু দুইটা এখানে স্টেক করছি, আমি যেহেতু মাত্র করলাম, ইনশাল্লাহ আমি একটু ওয়েট করবো, হুম, কয়েক ঘন্টা বা আমি কিছু মানে মোটামুটি এক দুদিন ওয়েট করবো, দেন আমার কিন্তু এখানে মাইনিং করে আমি পলিটোকেন পাবো এবং সেই পলিটোকেনগুলো কিন্তু আমার এইখানে জমাবে। আমি একবার সাত দিন পরে ইনশাল্লাহ এটা ক্লেম করে নিয়ে নেবো, বা যখনই তো আমার এখানে ব্যালেন্স বাড়বে আমি অবশ্যই আরেকটা ভিডিও বানাই দিব যে আসলে এটা কীভাবে ক্লেম করতে হয়। সো আপনি ইনকাম করবেন, ইনকামগুলো পলিটোকেনগুলো আপনার এখানে যুক্ত হবে। পরবর্তীতে আপনি এখান থেকে ক্লেম করে খুব সহজেই কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটে টোকেনগুলোকে ট্রান্সফার করে নিতে পারবেন এবং ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি খুব সহজেই ইউনিসোয়াপের মাধ্যমে সেই পলিটোকেনগুলোকে আপনি ডলারে কনভার্ট করে আপনি বিকাশ নগদে টাকা নিতে পারবেন, ঠিক আছে? এইটা মূলত সম্পূর্ণ একটা প্যাসিভ ইনকামের সুযোগ। তাহলে এই যে nft থেকে যে ইনকামগুলো করতেছেন, এই এনএফটির চান্স মানে nft থেকে ইনকাম, এটা কিন্তু ওয়ার্ল্ড ফার্স্ট এই Polynetica সিস্টেমই তৈরি হয়েছে। মার্কেটে কিন্তু এমন কোনো প্ল্যাটফর্ম নাই যে আপনাকে এরকমভাবে ইনকাম দেবে, ঠিক আছে? তাহলে আজকে আপনি কোনো প্রকার কোনো কাজ ছাড়াও কিন্তু এখানে শুধুমাত্র একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, হুম, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি এখান থেকে এনএফটির মাধ্যমে প্রত্যেকদিন কিন্তু চার পাঁচ ডলার তিন চারশো টাকা আপনি প্রত্যেকদিন কিন্তু এখানে আর্নিং করার সুযোগ পাচ্ছেন। আপনার কাছে যত বেশি nft থাকবে, আপনি যত বেশি nft স্টেক করবেন, আপনি তত বেশি আর্নিং করবেন। এই nft থেকেও কিন্তু আপনি প্রত্যেকদিন মিনিমাম পাঁচ থেকে দশ ডলার খুব সহজে আপনি আর্নিং করতে পারবেন, যদি আপনার কাছে বেশি বেশি nft থাকে, ঠিক আছে? দেন আমাদের তো এখানে দুইটা প্রোগ্রাম আছে, ডুও প্রোগ্রাম থেকে আপনি কাজ করে আর্নিং পাবেন। দেন আপনার যে কট্র প্রোগ্রাম আছে, কট্র প্রোগ্রাম থেকে আপনি কাজ ছাড়া বসে বসে আপনার আপলাইন ক্রস লাইন থেকে তো ইনকাম পাবেনই। হুম, দেন স্টেকিং ইনকাম আছে। সো ইনকামের কথা শেষ নাই। সো বিস্তারিত যদি জানতে হয় অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যুক্ত হবেন। আমাদের লাইভ সেমিনার হয়, সেই সেমিনারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সুন্দর মতন এখানে বিস্তারিত এই প্রজেক্টের কিভাবে কি ইনকাম করতে হয়, ইনকাম কত প্রকার, প্রসেসগুলো কি, সবকিছু ইনশাআল্লাহ শিখাই দেবে, ঠিক আছে? আর আশা করি সকলের কাছে ভিডিও ভালো লাগছে। আশা করি সকলে বুঝতে পারছেন যে আসলে কিভাবে nft গুলো ক্লাইম করতে হয় এবং nft গুলো স্টেক করতে হয় এবং ইনকাম সিস্টেমটা কিভাবে এখানে হবে। সো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে এখানে nft থেকে আমরা যে পলিটোকেনগুলো পাইলাম ওগুলো কিভাবে ক্লাইম করতে হয়, উইথড্র করতে হয়, ডলার কেমনে নিতে হয় সেগুলো দেখাই দেবো। ওকে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং মাস্ট বি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু একমাত্র শুধুমাত্র আপনি আমাদের চ্যানেলে পাবেন। তো অবশ্যই ভিডিওগুলো সবার আগে পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে মেসেজগুলো আপনার কাছে আগে যায়। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।